আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের সাথে এমন একটি ঘটনা শেয়ার করব যেটা শুনলে আপনাদের গায়ের লোম দাঁড়িয়ে যাবে। আর রীতিমতো আমার সাথেও কিন্তু অনেক ঘটনা ঘটে যাচ্ছে যেগুলো আপনাদের সাথে শেয়ার করব। কেউ ভয় পাবে। আমি যখন খুবই ছোট তখন আমার পাশের বাড়ি এক দাদাকে দেখতাম যে সে ঝাড়ফুঁক করতো। হ্যাঁ, এমনকি আমার মাও আমার ছোট ছোট ভাই বোন যখন কান্না করতো, পায়খানা করতো, বমি করতো, দাদার কাছে চলে যেত। তো আমার না অনেকটা আগ্রহ জাগে যে দাদা এটা কিভাবে করে, হ্যাঁ, দাদাকে জিজ্ঞেস করব। তো আমি দাদাকে জিজ্ঞেস করি যে দাদা এটা কিভাবে করেন বা এটা আপনি কোথা থেকে শিখেছেন? তখন আমার দাদা একটা ঘটনা বলল যে শোনো, একটা ঘটনা শোনো। তো ঘটনাটা বলা শুরু করে দিই। ঘটনা হলো আমার যে দাদার একটা চাচা ছিল, সে জিন পালতো। তার নাকি 10 থেকে 12টা জিন ছিল তার সাথে। সে জিনগুলোকে লালন পালন করতো, জিনদের দিয়ে কাজ করাতো। আগে এগুলা অহরহ হতো যে জিনদের দিয়ে কাজ করাতো। তারা যে ফসল করতো সেই ফসল কাটাতো এবং মাথায় করে বাড়ি নিয়ে যাওয়া অবধি সব জিনেরা করতো। আমার ওই দাদার চাচা নাকি এগুলা করাতো জিনদের দিয়ে। আর তার বিনিময়ে ওদের ভালো ভালো খাওয়াতো, যা ইচ্ছা। কেউ মিষ্টি খেতে চাইতো, কেউ খাবার খেতে চাইতো, মাছ দিয়ে ভাত, গোশ দিয়ে ভাত, এমন কিছু। তো সেই মুহূর্তে আমার ওই দাদাটা নাকি তার জিনদের দিয়ে ধান কাটাচ্ছিল। তখন জিনদের বলছে যে তোমরা কি খাবে তার বিনিময়ে? তখন ওরা জিনরা বলছে যে আমাদের মাছ দিয়ে ভাত দিতে হবে, মাছের মাথা, বড় মাছের আমরা ধান কেটে দিব, বাসা অবধি নিয়ে দিব, তার বিনিময়ে আমাদের বড় মাছের মাথা দিয়ে ভাত খাওয়াতে হবে। তো ঠিক আছে, কোনো ব্যাপার না। অনেকগুলো মানে কর্মচারী যাকে বলে ধান কাটার জন্য যদি লোক রাখে অনেক টাকা লাগবে, তো ওদের দিয়ে করালে ওদের শুধু মাছ দিয়ে ভাত খাওয়াতে হবে, সমস্যা নেই। তো আমার দাদা 12টা মাছ, মানে দাদা চাচা যে 12টা মাছ, বড় বড় মাছের মাথা কিনে নিয়ে দিয়ে তার বউকে বলে যে খুব ভালোভাবে রান্না করবা, রান্না করে মাঠে পাঠিয়ে দিবা, এটা বলে। তো ওই দাদার যে ওয়াইফ উনি তো জানতো যে তার হাজব্যান্ডের সাথে জিন আছে, জিন দিয়ে কাজ করে, তাদের খাওয়াতে হবে। সে খুব ভালোভাবে পরিপাটি করে মাছগুলো রান্না করছে। রান্না করার পর তাদের একটা মাত্র ছেলে ছিল, একটাই ছেলে ছিল, তাদের আর কোনো বাচ্চা ছিল না। তো ওই ছেলেটাকে দিয়েই মাছের মাথা, ভাত একটা বলে করে, এভাবে একটা বলে করে গামছা দিয়ে বেঁধে পাঠায় যে যাও তোমার বাবাকে দিয়ে আসো, খবরদার এই মা মানে যে পুটলিটা এটা কিন্তু ধরবা না। এটা ছেলেকে বারবার বলে দিয়েছিল তার মা। ছেলে কত হবে, 7 থেকে 8 বছর হবে, একটু দুষ্টুমি করে, দুষ্ট টাইপের ছিল, যেহেতু ছেলেরা একটু বেশি দুষ্ট থাকে। তো মা কিন্তু বারবার নিষেধ করা সত্ত্বেও ওই ছেলেটা অর্ধেক মাঠ মানে বাবার কাছে পৌঁছানোর আগেই ওখান থেকে একটা মাছের মাথা খেয়ে ফেলে।
যে মা না করছে তাতে কি হয়েছে, এতগুলা মাছের মাথা আমি একটা খাই। তো ছেলেটা খেয়ে ফেলছে। তো এখন ওনারা জিন হয়েছে ১২ জন, মাছের মাথাও ছিল ১২টা, একটা কমে গেছে, মানে একটা খেয়ে ফেলছে বাচ্চাটা। তো এখন কি করবে? জিনরা তো আগে দেখে ফেলছে, মানে ওর বাবা দেখার আগে জিনেরা দেখে ফেলছে যে একজনের মাথা নাই। তো ওরা সবাই মিলে কি করছে, বাচ্চাটার উপরে আক্রমণ করছে। বাচ্চাটার সাথে সাথে শেষ। ওই জিনেরা কতটা আঘাত করছে ওই বাচ্চাটার উপরে আপনারা বুঝতে পারছেন যে বাচ্চাটা কিন্তু সাথে সাথে শেষ। ওই বাচ্চাটাকে আর কোনোভাবে কিন্তু বাঁচানো যায়নি। তার বাবাও কিন্তু তাকে বাঁচাতে পারেনি। তার বাবা কিন্তু অন্য মানুষকে ভূত, শয়তান, জিনদের কাছ থেকে বাঁচাতো, কিন্তু তার সন্তানকে সে বাঁচাতে পারেনি। কতটা আক্রমণ করেছে। এখনও মানে আমার খুবই খারাপ লাগে এই ঘটনাটা শুনলে। তো যাই হোক, তখন ওই ছেলেটা মানে মাছটা খাওয়ার পরে তো জিনটা ওকে আক্রমণ করলো। করার পরে ও খুবই অসুস্থ হয়ে গেছে। যাওয়ার পরে ও ভাত ওগুলো নিয়ে বাবা অব্দি পৌঁছাইছে। তো বাবা বলতেছে, কি হয়েছে তোমার, তুমি এমন করতেছো কেন? তখন বাচ্চাটা বলল, আমার ভালো লাগছে না। পরে বাবা বলছে, ঠিক আছে, মনে হয় রোদের মধ্যে বাচ্চা মানুষ এতগুলো ভাত তরকারি নিয়ে আসছে, হয়তো বড় খারাপ লাগতেছে, আচ্ছা তুমি বাসায় চলে যাও, তুমি চলে যাও, এটা বলতেছে। তো বাচ্চাটা চলে গেছে। চলে যেয়ে বাচ্চাটা পৃথিবীতে আর নিঃশ্বাস নিতে পারেনি বা শ্বাস নিতে পারেনি। তখন ওই বাবাটা যখন ওদের ভাত খাওয়াবে জিনদের, তখন সব খুলছে, খুলে দেখে কি যে মাছের মাথা হচ্ছে ১১টা। এখন জিন তো ১২ জন, মাছের মাথা তো ১২টা তার বউকে দিয়ে আসছে, তো আরেকটা কোথায়? তখন না ওই লোকটার মধ্যে মানে কেমন যেন একটা করে ওঠে যে মাছের মাথা, তাহলে কি আমার ছেলে মাছের মাথা খেয়ে ফেলছে আমার কাছে পৌঁছানোর আগেই? এ কারণে কি আমার ছেলেটারে যেন আমি কেমন দেখলাম? তখন সব জিনের ওখানে হাজির। তখন জিনেরা বলে হ্যাঁ, রাগান্বিত কণ্ঠে যে হ্যাঁ, তোমার ছেলে মাছের মাথা একটা খেয়ে ফেলছে। কার মাথা খেয়ে, কারটা খাইছে? এখন আমি ওরটা খেয়ে ফেলছি, এখন আমরা ওরটা খাই, ওর মাথা খায় ফেলছি। ও যেহেতু আমাদের মাথা খাইছে, এখন আমরা ওর মাথা খেয়ে ফেলছি। এ কথা শুনে ওই দাদাটার সাথে সাথে মানে এতটা কান্না, দাদা চাচা অনেক কান্নাকাটি করে, অনেক কান্নাকাটি করে যে ছোট একটা বাচ্চা, ও ভুল করে ফেলছে, ও ভুল করে খেয়ে ফেলছে, যেহেতু তোমাদের আমি লালন পালন করি, তোমরা আমাকে বলতে পারতা বা তোমরা আক্রমণটা নাও করতে পারতা, কেন তোমরা এরকম করলা? আমার একটা ছেলে, আমার আর কোনো নাই, আমার বংশের প্রদীপ তোমরা কেন শেষ করে দিলা? তখন জিনেরা অনেক মাপ টাপ চাইছে তার কাছে যে আমাদের মাপ করে দেন, আমাদের ভুল হয়েছে, আমরা ভুল করে ফেলছি। পরে বলছে যে তোমরা যে ভুল করে ফেলছো, তা তোমরা যে ভুল করছো, আমি তোমাদের মাফ করে দিই, আমার সন্তানকে ফিরিয়ে দিতে পারবা?
বলছে না, এটা তো আর সম্ভব না, আমরা আর কখনো করব না, আমরা এত এত বছর ছোট থেকে আপনি আমাদের লালন পালন করেন আমাদের 12 জনকে, এখন আপনি ছেড়ে দিবেন, আমাদের ছেড়ে দিয়েন না, আমরা আপনার সাথে কাজ করব, আমরা সাথে থাকবো। কিন্তু সেই ভাই লাগে আমাদের আর কি, উনি ওদের কথা শোনেনি, বা ওদের আর বলছে না, তোমাদের আর আমার কাছে থাকার কোনো প্রয়োজন নাই, তোমরা চলে যাও, তোমরা আমার বংশের প্রদীপ খেয়ে ফেলছো, শেষ করে দিছ, এখন তোমাদের দিয়ে আমি কি করব, আমার তো আর কেউ নাই, পৃথিবীতে আর আমার কিচ্ছু নাই। তখন আমার ওই দাদা ওদের ছেড়ে দেয় বা ওরা চলে যায়। আর ওনার ছেলেটা তো পৃথিবী থেকে মায়া ত্যাগ করে, তার আর কেউ থাকে না, তার বংশের আর কেউ থাকে না, তার একটা মাত্র সন্তান ছিল, থাকে না। তো আমার দাদা আমাকে বলল যে দেখো, জিনদের দ্বারাই অনেক কিছু করা হয়। তো আমার দাদা আমাকে ভীষণ ভালোবাসতো, ভীষণ রকম ভালোবাসতো। আমরা বান্ধবীরা যখন দাদার পাশে গিয়ে বসতাম, উনি না এরকম জিনদের অনেক অনেক ঘটনা আমাদের শোনাতো যে তোমরা শোনো। আর আমার ছোটোবেলা থেকে আমার ভীষণ লম্বা লম্বা চুল ছিল, এত লম্বা চুল সবাই অবাক হয়ে যেত যে এই বয়সে এত বড় চুল। তখন আমার দাদা একদিন আমার মনে পড়ে, আমার দাদা আমার চুলগুলোকে এইভাবে মানে হাতে মুঠো করে, চুলগুলো এইভাবে মুঠো করে ধরে, তো চুলের মাথাগুলো এখান দিয়ে বের হয়ে থাকে। তো আমার দাদা আমাকে বলে যে তুমি বড় হওয়ার পরে কখনো তোমার চুল না সরি তোমার হাত কাউকে দেখাবা না, আমাকে বলে। ঠিক আছে দাদা, আমি কাউকে আমার হাত দেখাবো না, ঠিক আছে। তো আমি যখন বড় হই, আমার দাদা কিন্তু পৃথিবী ছেড়ে চলে গেছে এবং কি ওই দাদাও চলে গেছে। তো এখন আমি বুঝতে পারতেছি যে আসলে আমাকে কেন উনি নিষেধ করে গিয়েছিল যে তোমার হাত তুমি কাউকে দেখাবা না। আজ আমি জানতে পারলাম বা বুঝতে পারলাম। আমার জ্ঞানটা যদি তখন থাকতো, তখনই আমি আমার দাদাকে জিজ্ঞেস করতাম যে দাদা কেন আপনি নিষেধ করতেছেন, আমার কি সমস্যা, আমার কোনো সমস্যা, মানে আমার খারাপ হবে না ভালো হবে। আমার তো অতটা জ্ঞান বুদ্ধি ছিল না, যেহেতু ছোট ছিলাম। তো এখন তো আর দাদা নাই যে তাকে জিজ্ঞেস করব। তো ভিডিও অনেক বড় হয়ে যাবে। আমার সাথে কিন্তু প্রতিনিয়ত অনেক কিছু ঘটে যাচ্ছে, অনেক কিছুই ঘটে যাচ্ছে। আমি ভয় পাই না, আমি কিন্তু ভয় পাই না। তো এগুলো বলতে গেলে হবে কি, ভিডিওটা অনেক বড় লম্বা হয়ে যাবে। যদি আপনারা জানতে চান যে আমার সাথে কি ঘটতেছে, আমার সাথে এক কথাতে বলে দিচ্ছি, আমার সাথে জিন আছে। তো আমি আপনারা চাইলে জিন থেকে রক্ষা করার কিছু আপনাদের বলে দিতে পারি অবশ্যই। তাহলে আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে আপু নেক্সট ভিডিও চাই। তো আজকের মতো বিদায়, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।